গাইস, অনেকদিন পরে আমি গেমে ঢুকলাম, দেখি আমার বন্ধু এসআর রাজীব অনলাইনে আছে, আমি তাকে অ্যাড দিলাম। সিএস খেলবা না বিয়ার খেলবা?
না, আমি অল্প একটু আগে সিএস খেললাম তো, বিয়ার স্টার দাও, বিয়ার র্যাঙ্ক একটা খেলে আসি।
ওকে, ডুও স্টার দিলাম।
ওকে, ডুয়ো স্টার দাও, একটা রাউন্ড খেলে আসি।
এরপর আমরা বিয়ের স্টার দিলাম। বিয়ের স্টার দেওয়ার পরে আমাদের সাথে যা ঘটলো তোমরা দেখো, আমাদের সাথে যা ঘটছে তোমরা দেখে তো অবাক হবা। আমরা তো একটুর জন্য বুইয়েটা পেলাম না।
ভাই, এটা আমি কই? আমার তো নিজের উপর বিশ্বাসই হইতাছে না, আমি হাওয়ার উপর ভাসছি। আরে ভাই, আমি আকাশে ভাসছি ভাই। দেখি এখান থেকে আমরা বুয়াটা আনতে পারি কি না।
无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的手里，蹲点不好我是不需要休息，没有谁一样能让你，你不懂光明的交情，碰一碰到底是。
আমরা ম্যাচ খেলতেছি, ম্যাচ খেলতে আমাদের এখানে জোন চলে আসলো। আমরা জোন থেকে চেষ্টা করতেছি কিন্তু জোন থেকে বার হতে পারতাছি না। দেখি লাস্ট পর্যন্ত চেষ্টা করানোর পর আমরা বিফলে যাচ্ছি, না পাচ্ছি মেডি করতে, না পাচ্ছি বার হইতে। এই যে জোনে লিমিটেড। এখন আমরা এনিমিদের খেলা দেখতেছি, দেখি কে কত ভালো খেলে। আমরা তো একটুর জন্য বুয়েটা আনতে পারলাম না। শুধু আমি যদি জোনের ভিতর ঢুকতে পারতাম তাহলে ইনশাল্লাহ বুয়েটা আমরা আনতে পারতাম। এখন দেখা যাচ্ছে যে ডুয়া ভার্সেস সোলো, এ পাশে দুইজন ও পাশে একজন ফাইট করতেছে। আমরা দেখি যে কে বুয়েটা আনতে পারে।
দেখে মনে হচ্ছে এ পাশেগুলো বুয়েটা আনবে। হ্যাঁ, বুয়েটা এনে।
ও।